ইমাম ট্রেনিং এর মধ্যে আমি আলোচনা করলাম, এতে করে আমার বিরুদ্ধে কি হলো, মিটিং হলো, একে হত্যা করে ফেলতে হবে। বড় স্থানীয় বড় হুজুর ফতোয়া দিল, কঠিন ফতোয়া, বলতেছে যদি এই এরা কিসের মদিনায় লেখাপড়া করেছে, ইসলামই বুঝে না, তো কি ইসলাম ভালোবাসে না, ইসলাম বুঝে না, ইসলামকে ভালোবাসে না। পরে তারা যে হুজুরের দিক নির্দেশনায় চলে, ওই হুজুর ফতোয়া দিয়ে দিল যে এখানে দুই ভাই আছে, দুই ভাই মাদানি, এরা ফিতনা ছড়াইতেছে, এদের যে কোনো একজনকে মারলে 100 কাফের মারার নেকি পাওয়া যাবে। 100 কাফের, 100 কাফের মারার সওয়াব পাওয়া যাবে। তাহলে আর দেরি কেন? কিছু যুবক ছাত্র রেডি হয়ে গেল। তাহলে তো এরা তো আমাদের হাতের নাগালে, আমাদের কাছেই চলাচল করে, হ্যাঁ মারতে কি, কিভাবে যে মারতে চেয়েছিল জানি না। সম্ভবত দুই ভাই যখন একসাথে মাদ্রাসায় বসবো, তখন আমার এই ঢাকার মাদ্রাসাগুলো ছিল না, হয়তো বোমা পেতে যাবে, তারপরে এক সময় বিস্ফোরিত হয়ে দুই ভাই একসাথে মারা যাব নাকি, কারণ সোয়াবটা কিভাবে ও নিতে চাইছিল আল্লাহ জানে। ছাত্র বন্ধ। পরে শুনলাম যে সে বোমা বানানোর ট্রেনিং নিতে যে নিজেই বোমা বিস্ফোরিত হয়ে মারা গেছে, কিন্তু এটা প্রকাশ করে না কিভাবে কেন মারা গেল, খালি এতটুক শোনা গেল যে বোমা বিস্ফোরিত হয়ে মারা গেছে। কোথায় গেছিল ট্রেনিং দিতে? ওখানে। তার এক আত্মীয় বলল যে তোমরাকে মারার জন্য ও ট্রেনিং নিতে গেছে। ওর এক আত্মীয় আমাকেও খুব ভালোবাসে, যে ও কিভাবে মারা গেছে জানো? বলছে জানি না তো। বলছে তোমাদেরকে মারার জন্য কি ট্রেনিং নিতে গেছিল, দিয়ে সে মারা গেছে। ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন। তো এটা তো আমরা শুনলাম, এটা হয়তো যথাসম্ভব গোপন রাখার চেষ্টা করা হয়েছে, কিন্তু পরবর্তী দুইটা ঘটনা, পরবর্তীতে এরপরে দুইটা ঘটনা ঘটল। আমার ভাই মাদানি, উনিও একজন মাদানি, আমার বড়, হঠাৎ করে উনি মাদ্রাসার প্রিন্সিপাল, বিকেলবেলা মাদ্রাসা দেখতে গেছে, মাদ্রাসার অবস্থা, ছুটি অবস্থা দেখতে গেছে। হঠাৎ করে 5-7 জন মিলে বাঁশের এরকম লাঠি, বাঁশ কেটে রাখা, সেই বাঁশ নিয়ে আক্রমণ করল। মাদ্রাসায় তো নিরিবিলি, কেউ নাই, কয়েকজন মাত্র স্টাফ ছিল। এলো পাথাড়ি মাইর শুরু করছে। মানে 100 কাফের মারার নেকি নেওয়ার জন্য খেপা হয়ে গেল। এই বাংলাদেশের ঘটনা। তারপরে এলোপাথাড়ি মাইর শুরু করলো। যাই হোক, উনি হাত দিয়ে মাথার আঘাত, মাথায় যেগুলো আঘাত আসতেছিল সেই মাথার আঘাতগুলো হাত দিয়ে যতটুকু পারছে সে এড়ানোর চেষ্টা করেছে, আত্মরক্ষার চেষ্টা করেছে। এর মধ্যে ওই কয়েকজন স্টাফ ছিল, ওরা এসে মানে বাধা দিয়েছে, ওরাও হয়তো দুই চারটে আঘাত খাইছে, কিন্তু উনি এরকম আহত অবস্থায় আতঙ্কে এমন দৌড় দিয়েছে, বুঝেছেন, মাদ্রাসার বাউন্ডারি ওয়াল টপকায় উনি চলে গেছেন, একবারে ডাইরেক্ট হসপিটাল চলে গেছে। হসপিটালে যে নিজে নিজে ভর্তি হয়েছে, ওখানে যে দেখছে কি অবস্থা, আঙুল ভেঙে গেছে, হ্যাঁ, ঘড়িটা কোথায়, ওই মাঠেই পড়ে আছে, হ্যাঁ, এই হলো অবস্থা। তো যাই হোক, এটা নিয়ে অনেক দেন দরবার বিচার সালিশ হলো, তো ভাই মাফ করে দিয়েছে, বুঝেছেন। এরপর আসলো আমার পালা। ওই একই গ্রুপ আমাকে ঘেরাও করছে। আমি রিক্সায় একাকী যাচ্ছি, একাকী আমি রিক্সায় চড়ে যাচ্ছি, ওই ভাইয়ের বাসায় যাচ্ছি ঢাকা থেকে। তা আমাকে রিক্সা নিয়ে যাচ্ছি, তাদের ওই অফিসের সামনে আমাকে আমার রিক্সা থামিয়ে ঘেরাও করলো। তুই তো কারি, শুরুর থেকে তুই তো কারি, এই সেই, এই তুই দেখা দেখা তুই শিয়াদের কি বলে 90 পারা কোরআন, 17,000 আয়াত, এগুলো 17,000 আয়াত, শিয়াদের 90 পারা কোরআন, 17,000 আয়াত দেখা।